আপনি কি ভাবছেন আপনার জীবনে শুধু সমস্যা, আপনার জীবনে শুধু দুঃখ কষ্ট? না ভাই, সবার জীবনেই দুঃখ কষ্ট রয়েছে। আসলে কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আপনি যত বেশি দুঃখটাকে নিয়ে ভাববেন, যত বেশি সমস্যাটাকে নিয়ে ভাববেন, সে সমস্যা আপনাকে আষ্টে পৃষ্ঠে চারিদিক থেকে জড়িয়ে ফেলবে। আর সমস্যা না একা আসে না, সমস্যা আরও কিছু সমস্যাকে নিয়ে আসে সাথে করে। তাই জীবনে দুঃখ আসুক, জীবনে কষ্ট আসুক, হাসি মুখে গ্রহণ করার চেষ্টা করুন, চ্যালেঞ্জ নিন। এই জীবনটা হচ্ছে একটা চ্যালেঞ্জময় জীবন, বুঝলেন? চ্যালেঞ্জ নিন ভাই জীবনে, তবেই দেখবেন জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি সফল হতে পারবেন। আর কারোর হাত ধরে নয়, কারোর মাথায় তেল দিয়ে নয় ভাই, বুঝলেন? যে মানুষটা আজ হয়তো আপনাকে সাহায্য করছে, যার মাথায় তেল দিয়ে হচ্ছে আপনি কোনো কাজ সফল করার চেষ্টা করছেন বা ভালো কিছু অ্যাচিভ করার চেষ্টা করছেন, একটা সময় দেখবেন সেই মানুষটা নাও থাকতে পারে। আর তখন কি করবেন? মানুষকে কখনো বিশ্বাস করবেন না ভাই, বুঝলেন? নিজের কর্মের উপর ভরসা রাখুন, নিজের উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন এবং ভরসা রাখুন হচ্ছে বিধাতার উপর। তবেই জীবনে সত্যি কিছু অ্যাচিভ করতে পারবেন। আর দুঃখ কষ্ট সব কিছু মিলেমিশে জীবন, সব কিছু উপভোগ করতে হবে, সব কিছুই মানে কি বলবো আনন্দের সহিত গ্রহণ করতে হবে, তবেই আপনার জীবনটা সুখকর হবে। বেশি টেনশন করা যাবে না, দুঃখ কষ্টকে নিয়ে বেশি চিন্তা করা যাবে না, বিন্দাস থাকতে হবে। যে কদিন আছে হেসে খেলে বাকিরা জীবন যাতে আনন্দে কাটাতে পারে এই চেষ্টা করতে হবে। দুঃখ আসুক, কষ্ট আসুক, জীবনে যা কিছু আসুক, হচ্ছে হাসি মুখে আমাকে মেনে নিতে হবে। আমরা অনেকেই আছি একটু বেশি পরিমাণে মানে ভেঙে পড়ি, একটু বেশি পরিমাণে হাহুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি যে আমার রোজগার কম, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা তাদের রোজগার ভালো, তারা সবাই হচ্ছে বিন্দাসভাবে জীবনটাকে এনজয় করছে আর আমি পাচ্ছি না। আরে ভাই, আপনিও পারবেন, আপনার থেকেও রোজগার কম আমার অনেক মানুষ রয়েছেন, কার একটা হাত নেই, কার একটা পা নেই, ভিক্ষে করে খাচ্ছেন, ভাই তাদের কথা ভাবুন না। এমন অনেক স্বামী স্ত্রী দেখেছি যে হয়তো স্টেশনে কিংবা হচ্ছে মানে কি বলবো ওই বলে না ঘর বাড়ি নেই, আজ এখানে তো কাল সেখানে, এমনভাবে দিন যাপন করছেন, সন্তান সন্ততিও আছে, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা নেই, কিন্তু আনন্দে তাদের মুখে দেখবেন হাসি লেগে রয়েছে। কারণ কি জানেন? কারণ আসলে তারা অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করেছেন। যত বেশি অল্প সন্তুষ্ট হতে পারবেন, যত বেশি অল্প খুশি হতে পারবেন, তত বেশি জীবনে সুখী হতে পারবেন। একদম বাস্তব কথা বলছি ভাই, যত বেশি আসলে আপনি অল্প সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি সুখী হতে পারবেন। রোজগার করুন। দেখুন, সংসারের অভাব অনটন দূর করতে হলে আপনাকে রোজগার করতে হবে। আপনি শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখবেন আর ভাববেন যে আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, আমার দ্বারা কিছুই সম্ভব নয়, এমনটা করলে চলবে না ভাই। কঠোর পরিশ্রম করতে হবে, প্ল্যান মাফিক চলতে হবে, ব্যাস। এবং যতটুকু উপার্জন করতে পেরেছি সেটাই আমার কাছে অনেক, এটাই ভাবুন না, এটাই ভাবুন, বুঝলেন? আর আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে কারোর সাথে নিজের তুলনা করবেন না। আমরা অনেকে এসে তুলনা করি, দিয়ে টেনশন করতে থাকি, হাই রে সে এত কিছু করে ফেললো আর আমি পারলাম না, তার দ্বারা সম্ভব হলো আর আমি পারলাম না, আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আরে ভাই, আপনার দ্বারাও সম্ভব হবে, আপনিও পারবেন। কঠোর পরিশ্রম করতে হবে, প্ল্যান মাফিক কাজ করতে হবে, ঠিক আছে, তবেই তো পারবেন। হাউতাশ করে টেনশন করে কোনো লাভ আছে? টেনশন করা মানেই হচ্ছে শরীরের ক্ষতি হওয়া, টেনশন করা মানেই হচ্ছে একটা মানে বাড়তি চাপ। কেন ভাই বাড়তি চাপ নিব? জীবনটা হচ্ছে বিন্দাসে কাটাতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন ভিডিও।